Welcome to my channel housewife Sandhya. নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে যাব এক দুর্লভ দর্শন করাতে জলেশ্বর মন্দিরে জলেশ্বর বাবার দর্শন। জল থেকে বাবা উপরে উঠে আসার সেই দুর্লভ দর্শন। আর এর জন্য আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি সাতটার সময়। আমাদের গেট থেকে আমরা বাসে করে আমরা পৌঁছে গেলাম বারাসাত স্টেশনে। এখান থেকেই হাবড়া যাওয়ার আমরা ট্রেন ধরবো। আজকে আপনারা যারা প্রথম আমার এই ভিডিওটি দেখছেন তারা একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখন আমি আবার কোনো নতুন ভিডিও ছাড়বো সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। ট্রেনে আমরা উঠে পড়লাম, যে আমরা কি কি করছি তার একটু ভিডিও আমরা তুলে নিলাম। যেহেতু আমরা একটা যাচ্ছি তখনও জানতাম না যে আমরা এই দর্শন করতে পারবো কি না। শুনেছি ওই দিনে বাবা জল থেকে উঠা উঠে আসে আর কি, উনি ধরা দেন। সবাই হাবড়া স্টেশনে নেমে পড়লাম। সেখানে একটা নামকরা দোকান, কচুরির দোকান থেকে সবাই কচুরি খাওয়া হলো। তো এটা খুব প্রসিদ্ধ কচুরির দোকান। এবার সেখান থেকে আমরা অটো ধরে আমরা চলছি, আমরা বাবার ধামের উদ্দেশ্যে জলেশ্বর বাবার ধামের কাছে পৌঁছে গেলাম। মন্দিরের গেট চলে আসলাম আমাদের জলেশ্বর মন্দির ধামে। সেখানে ভেতরে আমরা প্রবেশ করেছি। সেখানে পরিবেশটা একটু দেখাচ্ছি। এখানে এইভাবে রাস্তাতেও এরকম লাইন প্রচুর লম্বা, এটা ভেতরের লাইন এভাবে যাচ্ছে সবাই বাবার মাথায় জল ঢালবে বলে। ওই যে সোজা বাঁদিকে চলে গেছে রাস্তাটা, ওই রাস্তা সোজা গেলে ওই যে মন্দির দেখা যাচ্ছে, মন্দির দর্শন, ওখানে বাবা আছে। কথিত আছে বাবা এক বছর আগে মন্দির থেকে ওই জলের মাঝখানে চলে যান আর কি, যেটা ওখানে এক বছর জলের তলায় থাকেন। এক বছর বাদে এই আজকের ডেটে উনি জল থেকে ধরা দেন সবাই ভক্তদের মাঝখানে। তো এটা মন্দিরে সোজাসুজি রাস্তা, সেই রাস্তাটা গেলেই এই যে পুকুরটা, এই পুকুরেই বাবা অবস্থিত এখনো পর্যন্ত। আজকে এক বছর আগেই ওখানে অবস্থান করেছিল। আমরা পিছনে সাইডের দিকে আর একটা সিঁড়ি আছে মন্দির যাওয়ার, সেই সিঁড়ি দিয়ে আমরা মন্দির দর্শন করাচ্ছি। দেখুন এই যে মন্দিরের রূপ, মন্দিরের দর্শন, কি অপূর্ব মন্দির। এটা খুব প্রসিদ্ধ একটা মন্দির, যেখানে সবাই সব মনস্কামনা নিয়ে গেলেই পূরণ হয়ে যায়। আমাদের সাথে আপনাদেরকেও এই দুর্লভ দর্শন আমি করালাম। আর এই মন্দিরের আরও অনেক রকম কথিত কাহিনী আছে, আমি আস্তে আস্তে সবগুলো আপনাদেরকে জানাবো। এই সাইড দিয়ে গেলে ওই যে সামনের ফ্রন্টটায় চলে আসলাম। সামনের ফ্রন্টটায় এসে আমরা এখানে মন্দিরের সামনের দিকটা দর্শন করলাম এবং তাদেরকে একটু রিকোয়েস্টও করলাম, যেহেতু প্রচুর লম্বা লাইন, যদি আমাদের একটু ভেতরে গিয়ে দর্শন করার করতে দেয় সেই জন্য। তো আমরা সেখান থেকে তারাও রাজি হয়ে গেল যে আমাদেরকে সেখানে ভেতরে দর্শন করতে দেবে। তো আমরাও সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম, তারপরেও যে আমরা ভিতরে দর্শন করতে পারবো বাবার দর্শন, সেই মন নিয়েই আমরা এসেছিলাম। কিন্তু এত ভিড় দেখে ভেবেছিলাম হবে না, কিন্তু বাবার দয়ায়, জলেশ্বর বাবার দয়ায় আমাদের সেই ইচ্ছাও পূর্ণ করে দিয়েছে। তো ওখানে যাওয়ার পরেই আমরা দেখলাম যে হ্যাঁ, ওরাও রাজি হয়ে গেল যে ওইটুকু সময়ের জন্য আমাদেরকে ছেড়ে দেবে। তো এইখান থেকে আমরা দেখছি এই যে সোজা যে পুকুরটা, ওখান থেকে সবাই স্নান করে আবার যারা ডন্ডি কাটছে, যাদের মনের ইচ্ছা পূর্ণ হয়েছে তারা এরমভাবে ডন্ডি কেটে নিচ্ছে। তো আমাদেরকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হলো। আমরা এই যে সেই বাবার অবস্থান, বাবা এই যে চেয়ারে বসে আছে, এরই আর একটা মানে বাবার রূপ সেই জলের তলায় রয়েছে। আর এইটাকে সারা বছর এখানে পুজো করা হয়। আর যেটা বাবা সেটা নিচে জলের নিচে রয়েছে এক বছর ধরে। আর এখানে একটা শিবলিঙ্গ আছে ছোট মতন, ওটা দেখা যাচ্ছে না অত ভিড়ে, আমি জাস্ট মোবাইলটা উঁচু করে রেখে আমি দেখালাম আপনাদের। এবার নেমে এসে ওখানে পরিক্রমা করলাম তিনবার। নেমে এসে এখানে বাবার মাথায় যে ফলগুলো সবাই দিচ্ছে, এখানে এই এই যে এই জায়গাটা দিয়ে সব ফলগুলো কেটে কেটে সবাইকে দিয়ে দিচ্ছে। আমরা গোটা ফল চাওয়াতে আমাদের একটা করে গোটা ফলও দিয়ে দিল, পাকা বেল আমাদেরকে হাতে দিয়ে দিল। তো বাবার কৃপায় আমরা সেখানে বাবার ফলও আমরা প্রসাদও পেয়ে গেলাম। আর সেখান থেকে নেমে এসে খুব গরম, একটু ডাব খেয়ে নিলাম। ডাব খেয়ে এবার আমরা ওইখানে মানে ওইখানে যে জায়গাটা, সেই জায়গাটা দেখার জন্য বেরিয়ে পড়লাম। সেই জায়গাটার এরিয়াটা, যে মন্দির দর্শনের পাশে মন্দিরের চত্বরে যে যতটা এরিয়া আছে সেই জায়গাটাকেও আমরা আমিও দেখলাম, আপনাদেরকেও আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো আমরা এই খুব রোদ, সেই রোদের মধ্যেই আমরা একটু ওইখান পর্যন্ত গিয়ে সব দেখার জন্যই আমরা গেছি। ওই তো সেই সময় ঘোরার পরিবেশ ছিল না এত রোদে। তো সেখান থেকে আমি হাঁটতে হাঁটতে আমি সেক্রেটারির কাছে গেলাম এই মন্দিরের ব্যাপারে জানার জন্য।
আমাদের আমার বয়স এখন ছেষট্টি বছর।
হ্যাঁ,
আমার জন্মের আগের থেকে এই এই পরম্পরায় চলে আসছে, বুঝলেন তো। এটা গোবরডাঙ্গা জমিদাররা দান করেছিল এই জমি জায়গা সব। নামটা কি আমি বলতে পারবো না। আমাদের বাবা সারা বছর জলে থাকে, আজকে জল থেকে তোলা হবে, তুলি সোজা হালি শহর যাবে। আজকে বিকালে রওনা দেবে হালি শহর, আগামী বৃহস্পতিবার আবার হালি শহর থেকে ফেরবে। ফেরার পথে এবার আমাদের আটটা গ্রামের সংস্থা, এটা অষ্টগ্রাম।
তারপর মাইক বাজছিল বলে ওনার পরের কথাগুলো আমি বলে দিচ্ছি। আটটা গ্রামে প্রত্যেকের বাড়ি বাড়ি বাবা ঘুরবে, তারপর হাট হবে, নীল পুজো, চড়ক হবে, পয়লা বৈশাখে আবার বাবাকে জলে দেওয়া হবে। বাবা তার পরের বছর চৈত্র মাসের তৃতীয় সোমবার তোলা হবে আবার বাবাকে। এটাই পরম্পরা চলে আসছে। পরে আমরা পুকুরের ধারে অন্য ধারে যেখানে একটু ছাওয়া ছিল সেই ধারে এসে উপস্থিত হলাম যে আমরা দর্শনটা দেখব কিভাবে বাবাকে জল থেকে ধরা দেয় সবার মাঝে। তো আমরা সেই পুকুরের আর এক পাশে চলে আসলাম। আর এই পাশে যে ঘাটটা দেখছেন যে দেখা যাচ্ছে, সেখানে বাবাকে তুলে এনে পুজো করা হবে। তাই ওপাশে সারি সারি লোক বসে আছে, বারোটার আগেই প্রচুর চতুর্দিকে পুকুর ঘিরে ফেলেছে লোকে, এত লোক, প্রচুর লোক বসে আছে যে আমরা ওই দর্শনটুকু দেখার জন্য। তো আমাদেরও জানা ছিল না যে কিভাবে মানে এটা হয়, তো সেই জন্য আমরাও ওখানে অধীর আগ্রহে বসে আছি যে দর্শন দেখব করে। এইবার এই যে দেখুন অনেকক্ষণ বাদে ঠিক বারোটা, একদম সেই বারোটার সময় সব সন্ন্যাসীরা জলে নেমে পড়লো। জলে নামার পরে এই সন্ন্যাসীরা এক মাস ধরে উপবাস থাকে এই কাজটা করার জন্য। এবার এই চারপাশটা আপনাদের একবার দেখিয়ে নিলাম কত লোকের ভিড়। তো সন্ন্যাসীর যে প্রধান সন্ন্যাসী তার হাতে একটা মানে ঝাড়ি টাইপের ছিল, সেই ঝাড়িটাকে ছেড়ে দিল। ঝাড়িটা যেই জায়গাটা গিয়ে অবস্থান করলো, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে একটা হালকা কমলা রঙের, তো সেই ঝাড়িটা সেইখানেই বাবা রয়েছে, মানে সেটা দিয়ে বুঝতে পারলো যে ওই দিকেই রয়েছে। তাই তারা সবাই ওই দিকেই খোঁজাখুঁজি করলো। প্রায় আধ ঘন্টা ধরে এভাবে খোঁজার পরেও যখন বাবা ধরা দেয়নি, তো মাইকেও অ্যানাউন্স করছে যে বাবা যখন ধরা দেবে সময় মতনই দেবে। তখন তারা সবাই মিলে যে চেষ্টা করছে খুব করে যে জল থেকে বাবা কখন তাদের হাতে ধরা দেবে। তখন আরও অনেক সন্ন্যাসীরা দলে দলে নেমে গেল বাবাকে ওখান থেকে উত্তোলনের জন্য জল থেকে। আর সেই সবাই মিলে দেখুন কি অপরূপ দৃশ্য, যে ওখান থেকে সব ছুটে ছুটে আসছে জলে। আর এখানে এবার সবাই মিলে এখানে যখন সবাই মিলে এখানে এক জায়গায় জড়ো হলো, তারপরে তারা বাবাকে ধরার উদ্দেশ্যে তারা জলের তলায় খোঁজাখুঁজি করতে লাগলো। কিন্তু বাবা তো যখন নিজে ধরা দেবেন তখনই তারা পাবে। তো এই জন্য তারা এইখানকার যে বারোটায় যে জলে নামার যে প্রক্রিয়া, সেটা হচ্ছে কথিত আছে বারোটার সময় বাবা এখানে ধরা দিয়েছিল। তো এই বারোটার সময় এই মন্দিরের গেট সব সময় খোলা থাকে। অনেক এখানে প্রচার করা হচ্ছে যে মাইকে যে কোনো সময় খোলা থাকুক না থাকুক, বারোটার সময় এই মন্দিরের গেট খোলা পাওয়া যাবেই। আর সোজা রাস্তাটা যায় এই পুকুরেই। তো এই পুকুরেই উনি সারা বছর অবস্থান করে। সেটি আমরা এই মন্দিরের সেক্রেটারির মুখ থেকেই আমরা জানতে পারলাম এখানকার ব্যাপারে। তো এখানে অনেকেই মন্দিরের উন্নয়নের জন্য অনেক ডোনেটও করছে, সবাইকে বলছে যদি কারো মন চায় সেই স্বইচ্ছায় অনেকেই যে যেরকমভাবে পারে দশটা থেকে দশ টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত এখানে মুক্তহস্তে দান করছে মন্দিরের উন্নয়নের জন্য। এই যে অনেকক্ষণ বাদে প্রায় এক ঘন্টা বাদে বাবাকে বাবা ধরা দিয়েছেন। আর সেই বাবাকে নিয়ে তারা উঠে আসছে জলের উপরে। জাস্ট এক ঝলক উপরে তারা তুলেছিল, সেভাবে একটু দেখা, সেটা আমি হয়তো ওখান থেকে বুঝতে পেরেছি, এখানে ক্যামেরায় ওভাবে বোঝা যাচ্ছে না। এদিকের ঘাটে পুজো হওয়ার পর বাবাকে নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরে, সেখান থেকে যাবে হালি শহর। তা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে দিয়ে জলেশ্বর বাবাকে নিয়ে মন্দিরে প্রবেশ করানো হচ্ছে। জয় জলেশ্বর বাবার জয়।
তো বাবার দর্শন এখান থেকে সবাইকে করালাম। এক বছর বাদে বাবাকে, বাবা জল থেকে ধরা দিয়েছে, এই যে মাথায় করে যাচ্ছে বাবা, আর তার সিংহাসন মাথায় আরেকজন নিয়ে যাচ্ছে। তো সবাই আমরা ধন্য হয়ে গেলাম বাবার দর্শন করে। তো এবার আমরা দর্শন করার পর আমরা গেলাম যে সোমার বাড়ি, যার জন্য আমরা এই বাবার দর্শন করতে পেরেছি, জলেশ্বর বাবার জয়। তো এবার আমরা সোমার বাড়িতে চলে আসলাম। সোমার বাড়িতে আমরা একটু রেস্ট করে নিলাম। সেখান থেকে রেস্ট করে পনেরো কুড়ি মিনিট আমরা এখানে রেস্ট করেছি। রেস্ট করার পর, কেন অনেকটা রোদে আমরা দাঁড়িয়েছিলাম, তো ওখানে সোমা এই বাড়িটা করা রয়েছে, এটা ওদের দেশের বাড়ি। তো সেখান থেকে আমরা কয়েকটা বাড়ি ঘুরে আমরা দুপুরে লাঞ্চ করলাম হাবড়া স্টেশনে। সেখান থেকে সোজা বাড়ি পৌঁছে গেলাম। ভিডিওটি দেখার জন্য প্রত্যেক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।